সিনে জগতের অনেক নামী মডেলের গোপন তথ্য এখন গোয়েন্দাদের হাতে। বনানীর দুই ছাত্রী ধর্ষণ মামলার অন্যতম আসামি নাঈম আশরাফ রিমান্ডে গোয়েন্দাদের এসব মডেলের চাঞ্চল্যকর তথ্য দিয়েছেন। ওই দিন দ্য রেইন্ট্রি হোটেলে কি ঘটেছিল তার বিবরণ দিয়ে ধর্ষণের কথা স্বীকার করেছেন নাঈম। আলোচিত এ আসামি 7 দিনের রিমান্ডে রয়েছেন। নাঈমকে জিজ্ঞাসাবাদ করেছেন এমন এক পুলিশ কর্মকর্তা বলেন, ওই দিন the hotel রেন্ট্রির ঘটনা সম্পর্কে নাঈম আশরাফের কাছে জানতে চাওয়া হয়। নাঈম ওই রাতের বিবরণ দিয়েছেন। গোয়েন্দা সূত্র জানায়, ধর্ষণের ঘটনার প্রায় 2 সপ্তাহ আগে বন্ধু সাদমানের মাধ্যমে রাজধানীর একটি হোটেলে ওই দুই তরুণীর সঙ্গে তাদের পরিচয় ঘটে। এরপর প্রায়ই তাদের সঙ্গে দেখা হতো। জন্মদিনের অনুষ্ঠানে সাফাত তাদের নিয়ে পার্টি করার কথা বললে 5 আসামি আয়োজনটি করেন। মদ খাওয়ার পর সাফাতকে নিয়ে দুই তরুণীকে ধর্ষণ করার কথা স্বীকার করেছেন নাঈম। সিনে জগতের নামি দামি মডেলের সঙ্গে কিভাবে পরিচয়, গোয়েন্দাদের এমন প্রশ্নে নাঈম জানান, ইভেন্ট করতে গিয়েই তাদের সঙ্গে পরিচয় হয়। সূত্র জানায়, নানা প্রশ্নের মাঝে সিনে জগতের অনেক নামি দামি মডেল সম্পর্কে নানা বিষয় নিয়ে কথা বলছেন নাঈম। এমনকি সাফাতকে সরবরাহ করা অনেক মডেলের নামও বলেছেন। অনেক মডেলকে সাফাতের শয্যাসঙ্গী করার কথাও স্বীকার করেন নাঈম। 7 দিনের রিমান্ডে প্রথম দিন শেষ হয়েছে। রিমান্ডের বাকি দিনে আরও চাঞ্চল্যকর অনেক তথ্য পাওয়া যাবে বলে মনে করা হচ্ছে। এছাড়াও আরও কিছু তথ্য পাওয়া গেছে, যেগুলো তদন্তের স্বার্থে এখনই প্রকাশ করা হচ্ছে না। ভিডিওটি লাইক দিন এবং বেশি বেশি শেয়ার করে সকলকে জানার ও সতর্ক হওয়ার সুযোগ করে দিন। আর এমন অজানা আরো তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটিকে।